আসসালামু আলাইকুম। ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। প্রতিটি মানুষ আলাদা, এই বিষয়টি নতুন কিছু নয়, কিন্তু বাহ্যিক দিক থেকে সকলে যেমন আলাদা, তেমনি ভেতরের দিক দিয়েও কিন্তু প্রতিটি মানুষ আলাদা। অর্থাৎ প্রতিটি মানুষের ব্যক্তিত্ব আলাদা ধরনের। প্রত্যেকেরই নিজস্ব চিন্তাভাবনা, মানসিকতা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কিন্তু আপনি জানেন কি আপনি কোন ধরনের মানুষ এবং আপনার ব্যক্তিত্ব কী ধরনের তা আপনার শারীরিক কিছু বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে। হাতের আঙুলের মাধ্যমেও প্রকাশ পায় আপনার ব্যক্তিত্ব। হাতের তর্জনী এবং অনামিকা আঙুলের লম্বার পার্থক্য আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক তথ্যই প্রকাশ করতে পারে। জানতে চান আপনার ব্যক্তিত্ব কেমন? চলুন তাহলে জেনে নেওয়া যাক। উপরের ছবিটি লক্ষ্য করুন। এই ছবিতে তিন ধরনের হাতের আঙ্গুলের লম্বার পার্থক্য দেখানো হয়েছে। এই ছবিটিতে তর্জনীর চাইতে অনামিকা আঙ্গুলের দৈর্ঘ্য বেশি। বি ছবিটিতে তর্জনীর চাইতে অনামিকা আঙ্গুলের দৈর্ঘ্য কম এবং সি ছবিটিতে অনামিকা ও তর্জনী দুটোর দৈর্ঘ্য সমান। মূলত এই তিন ধরনের আঙুলের দৈর্ঘ্যের মানুষ দেখা যায়। নিজের হাত দেখে মিলিয়ে নিন আপনার আঙুলের দৈর্ঘ্য কোনটি এবং জেনে নিন আপনার ব্যক্তিত্ব সম্পর্কে কি বলে। এ ছবিটির মতো হলে ব্যক্তিত্ব। যাদের অনামিকা আঙুল তর্জনীর চাইতে দৈর্ঘ্যে লম্বা হয় তাদের চেহারা অনেক বেশি সুন্দর হয়। তারা অনেক বেশি রাগী স্বভাবের হয়, দ্রুত সঠিক সিদ্ধান্ত গ্রহণেও পটু। এই ধরনের মানুষরা অনেক ঝুঁকি নিয়ে কাজ করতে পছন্দ করেন। এই ধরনের মানুষের পেশা হয় সৈনিক, ইঞ্জিনিয়ার, দাবা খেলোয়াড় এবং তারা ক্রসওয়ার্ড সমাধান করতে পারেন বেশ সফলতার সাথে। বিজ্ঞানীরা গবেষণায় আরও দেখতে পান, যাদের তর্জনীর চাইতে অনামিকা লম্বা হয় তারা ছোট অনামিকার অধিকারী মানুষের চাইতে বেশি অর্থ উপার্জন করতে পারে। বি ছবিটির মতো হলে ব্যক্তিত্ব। যে সকল মানুষের অনামিকা তর্জনীর চাইতে ছোট তারা অনেক বেশি আত্মবিশ্বাসী মানুষ হয়ে থাকে। তারা অনেক বেশি আত্মকেন্দ্রিক এবং একটু অহংকারী ধরনের মানুষ হন। এই ধরনের মানুষেরা নীরবতা, নির্জনতা পছন্দ করেন। কেউ তাদের একান্ত সময়ে বিঘ্ন ঘটান তা একেবারেই পছন্দ করেন না। সম্পর্কের ব্যাপারে এই ধরনের মানুষেরা কখনোই প্রথমে এগিয়ে আসেন না, কিন্তু তারা নিজের প্রতি অন্যের মনোযোগ এবং আকর্ষণ অনেক উপভোগ করে থাকেন। সি ছবিটির মতো হলে ব্যক্তিত্ব।
যাদের তর্জনী এবং অনামিকার আঙুলের দৈর্ঘ্য সমান, তারা অনেক বেশি সাধারণ মানুষ হন এবং অনেক শান্তপ্রিয় ধরনের হয়ে থাকেন। কোনো ঝগড়াঝাটিতে তারা জড়াতে চান না একেবারেই এবং কোনো কারণে জড়িয়ে গেলে অনেক অস্বস্তিতে পড়ে যান। তারা নির্ঝঞ্ঝাট জীবনযাপন করেন এবং সকলের সাথে থাকতে পছন্দ করেন। তারা সম্পর্কে অনেক বেশি বিশ্বস্ত হন এবং সঙ্গীর প্রতি অনেক বেশি কেয়ারিং থাকেন। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।